ও মুসলমান, কখনো যদি আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে, মামুনুল হক সাহেবের পক্ষ থেকে, ও মুসলমান শায়েখ চরমোনাইয়ের পক্ষ থেকে যদি ডাক আসে, বলুন তো আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি কিনা? যাবো তো ইনশাআল্লাহ। আমরা সব সময় রাজি আছি, ইমানদার বলেছি আগে, কখনো বাতিলকে ভয় খায় না, চিল্লায় এখন ঠিক কিনা? যে দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, প্রয়োজনে আবার কঠিন যুদ্ধ হবে দিনের জন্য, তবু যেন বাঁচাই ইমান, বাঁচে রে ইসলাম মুসলমান, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, তবু চাই কোরআন সংবিধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো। এইবার হবে ঘরে বাইরে যাও, দ্বীন ইসলামের আলো, নারায়ে তাকবীর, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। চলবে আলোচনা? এখনো কিন্তু না। মা বোনদের পক্ষে কিছু বলা দরকার আছে কিনা? আছে। মা বোনদের পক্ষে কিছু বলবো? ভাইরা আমার, যারা দাঁড়িয়ে আছেন আপনারা প্লিজ মেহেরবানি করে, সবসময় হাজার মানুষকে নিয়ে কথা বলি, এইরকম সাধারণ যদি মানুষ থাকে, প্লিজ ভাইরা একটু বসে যান। এ যুবক ভাই, জীবনে তো অনেক ঘোরাফেরা করছে, মা বোনদের পক্ষে এখনই শুরু হবে ইনশাআল্লাহ। মা বোনদের পক্ষে কিছু বলা দরকার, কারণ মা বোন এখন বারে বারে যেহেতু দেশের সরকার, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজ থেকে কয়েক বছর আগে দেখেছেন, ভাইরা আমার, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, প্রিয় যুবক ভাইরা আমার, আপনারা প্লিজ বসে যান। হ্যাঁ যুবক ভাই, আপনারা যে শুরু করছেন, ওই দিন আপনাদের প্রোগ্রাম করলাম একদম উত্তর মমিনপুরে। হায় রে যুবক, এ যুবক ভাই, আর দুনিয়াতে কত খেল তামাশা করবা, কত মেয়ের পিছনে ঘুরবা, কথা বলেন ঠিক কিনা? মেয়ের পিছনে ঘোরা বাদ দাও, কারণ এই জামানা শুধুমাত্র টাকা চিনে, কথা বলেন ঠিক কিনা? টাকা পয়সা যদি তুমি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই, কথা বলেন ঠিক কিনা? টাকা তুমি জ্বালায়া গেলা, সংসার নিভাইয়া গেলা না, কথা বলেন ঠিক না? টাকা পয়সা দিবেন শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা তুমি জ্বালায়া গেলা, সংসার নিভাইয়া গেলা না।
চলবে? ভাইরা আমার, বলতেছিলাম মা বোনদের পক্ষে কিছু বলা দরকার, কারণ যে জামানার ভিতরে আজ থেকে
সম্মানিত মুসল্লিবৃন্দ, ইতোমধ্যে আমাদের মাঝে আমাদের একজন স্পেশাল গেস্ট, বিশেষ অতিথি, আমাদের এলাকারই কৃতি সন্তান, ওই পশ্চিম টারিতে আপনারা জানেন একটা স্বনামধন্য হাফেজিয়া মাদ্রাসা মদিনাতুল উলুম হাফেজিয়া মাদ্রাসার হুজুর তো এসে গেছেন। ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ললিতার হাট দারুল কোরআন নুরানি ও হাফেজিয়া মাদ্রাসার অন্যতম সদস্য, প্রতিষ্ঠাতা সদস্য জনাব নূর কুতুবুল আলম, জনাব মোহাম্মদ নূর কুতুবুল আলম, প্রধান শিক্ষক, ললিতারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
একটু কালিমা পড়ি, লা ইলাহা, একটু যারা আছে একটু চাপে চাপে এসে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাই এখনো যারা দাঁড়িয়ে আছেন ভাই প্লিজ বসে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ভাইরা বলতেছিলাম মা বোনদের পক্ষে, ভাইরা আমার দিন দিন যত যায় খালি দিন দিন খালি পোশাক ছোট হয়ে আসে। কথা যে বলেন না, আওয়াজ দিতে হবে। আমি বক্তা আগে বলছি তরুণ ওয়াজও হবে দারুণ, যদি আপনারা একটু খালি আওয়াজ দিতে পারেন দারুণ, ঠিকের আওয়াজ দিতে হবে। এবার তো ঠিক আওয়াজ দিতে পারবেন। ভাইরা আমার, শুধু যতই দিন দিন ওয়াজ হয় কি যে শুরু হইল, একদম পাতলা কাপড় পইরা একদম আজকের যুগ।